জামাতে কখনো কোনো লোক দুর্নীতি করে না। তারা ইসলামকে টিকানোর জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য সেন্টার জেলে যেতে প্রস্তুত, সেন্টার জেলে যেতে প্রস্তুত, মাই খেতে প্রস্তুত, মাগা ইসলামকে কখনো ছোট করবে না তারা। আমি আওয়ামী লীগ ফিরে আসুক আমি এটা কখনো চাই না, আগেও চাই না, এখনো চাই না। আমি চাই মুসলমান হিসাবে দেশে একজন মুসলমান নেতা আসুক, চাই জামাত আসুক, চাই জামাত আসুক। কারণ আমরা যারা মধ্যব্যক্তি আছি অনেক যাই ঝামেলা থাকি, কারো কাছে বলতে পারি না, মনের কথা কারো কাছে বলতে পারি না, যার কাছেই যাই শুধু সুযোগ খুঁজে আর মুনাফা খুঁজে। আমি চাই বাংলাদেশে একজন জামাত আসুক। আর বর্তমানে যে ডাক্তার ইউনূস আছে, যেই কোনো দল আসুক না কেন, কারণ ডাক্তার ইউনূসকে পাশে রাখেন, তাতে আমাদের বাংলাদেশ অনেক উজ্জ্বল হবে, অনেক দূর আগুয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি যে বললেন যে সবাই মুনাফা চায়, জামাতের মানুষ কি আপনার কাছে কোনো মুনাফা চায় না?
না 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 ভাই, মুসলমান হিসাবে আপনি যেভাবে চলেন আমি সেভাবে চলি, একইভাবে চলি। কিন্তু মুসলমান যখন নেতা হবে তখন সবাই ভালো থাকবে। পুলিশ থেকে ধইরা উপরের লেভেল থেকে ধইরা নিচ লেভেল পর্যন্ত সবাই সুস্থ থাকবে এবং কোনো জায়গায় দুর্নীতি হবে না।
আচ্ছা, আজ পর্যন্ত কি জামাতের কোনো চাঁদাবাজ বা দুর্নীতিবাজ আপনার চোখে পড়ছে কিনা?
জি না ভাই, আমি দেখি নাই। যার কারণ জামাতে কোনো লোক দুর্নীতি করে, কারণ জামাতে কখনো কোনো লোক দুর্নীতি করে না। তারা ইসলামকে টিকানোর জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য সেন্টার জেলে যেতে প্রস্তুত, সেন্টার জেলে যেতে প্রস্তুত, মাই খেতে প্রস্তুত, মাগা ইসলামকে কখনো ছোট করবে না তারা। আমার তিনটা চারটা দাবি আছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে। এক নাম্বার, হেফাজতের যে আন্দোলন করছে, শত শত মুসলমান গুম হয়েছে, এটা এক নাম্বার ফাঁসি চাই। পিলখানা যে হত্যাকাণ্ড হয়েছে, এটা এক নাম্বার ফাঁসি চাই। ছাত্র আন্দোলনে শত শত মুসলমানের মায়ের বুক খালি হয়েছে, এটা ফাঁসি চাই। আর আমার কোনো দাবি নাই।
আচ্ছা, আওয়ামী লীগ ফিরে আসুক, আপনারা কি চান এটা?
আমি আওয়ামী লীগ ফিরে আসুক আমি এটা কখনো চাই না, আগেও চাই না, এখনো চাই না। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে বলি, একটা কথা আমি বলছিলাম, প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল, এটা বলছিলাম যে ছাত্র আন্দোলনের পর ডাক্তার ইউনূস দেশে আইছে আমাদের বাংলাদেশে, আগে কেউ চিনতো না, এখন চিনে। তো ডাক্তার ইউনূস থাকাকালে আপনার, আমি চাই ডাক্তার ইউনূস আরো 50 বছর থাকুক। এই কথা কেন বলছিলাম? কারণ ডাক্তার ইউনূস যদি থাকে দুর্নীতি বাংলাদেশে অবশ্যই অবশ্যই বন্ধ হবে। আর বর্তমানে দেশের যে পরিস্থিতি, কেউ কাউকে মানে না। দেখেন ডাক্তার ইউনূস কি করবে না করবে সেটা বড় বিষয় না, কিন্তু ডাক্তার ইউনূস যাই কিছু করবে জাতির সাথে পরামর্শ কইরা যে কোনো কাজ করলে ডাক্তার ইউনূসের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। তা যদি না হয়, আগে আমাদের যে বিপদ ছিল এখনো সেই বিপদ, রাস্তায় নামতে হবে আর কানতে হবে, তাছাড়া আর কোনো গতি নেই।
শাপলা চক্করে হত্যা, রাত করে যেভাবে হত্যা হয়েছে, আমি চাই এটা দ্রুতভাবে Dr Yunus নিজে হাতে এটা সুস্থ নির্বাচন ই করুক, একটা বিচার করুক। হ্যাঁ,
আপনি যে ইউনূসের প্রতি, ইউনূস সরকারের প্রতি আস্থা রাখছেন, সেই ইউনূস সরকারই যে আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসে বা তাদের কাজের অনুমতি দেয়, তখন কি করবেন?
সুন্দর একটা কথা বলছেন ভাই। দেখেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাকে ভালোবাসতেই পারি, সে তাকে ভালোবাসতে পারে। আমি মুসলমান হিসাবে একটা কথা আমি বলছি, যদি কখনো কোনো জায়গায় যদি ভুলে যায়, আল্লাহর রাস্তায় আমার কথাটা মাফ করে দিবেন।
আপনি কি চান যে বাংলাদেশের রাজনীতিতে আবারও আওয়ামী লীগ ফিরে আসুক?
আওয়ামী লীগ যদি ভালোভাবে চালায় তাহলে অবশ্যই আসবে, সমস্যা নাই তো। এটা তো উনি আওয়ামী লীগ তো আবার ভালোভাবে চালাওয়া ঘটনা হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্ব কোনো দোষ হচ্ছে ওনার যেই সঙ্গভঙ্গ আছে কয়েকজন লোকের কারণে উনি পৌঁছেছে, না তো এরকম পৌঁছতো না। হাতে কোনো কয়েকজন লোক উনি তো আগে থেকে টাইট দিত তাহলে করলাম এরকম হয় না, ওনার দোষের কারণে করলাম এর লোকগুলা হয়েছে এরকম হয়েছে, নাই তো এরকম হইতো না। কারণ যেরকম আছে গেলে নাম বলা আসলে ঠিক না, কিছু কিছু লোক আছে যদি হ্যাঁ তো আগে থেকে টাইট দিত তাহলে আর এই দোষ হইতো না। আর তো টাইট দিচ্ছে ঠিক আছে, মানে দলের ব্যক্তিগত স্বার্থের জন্য কিন্তু উনিও নিরুপায়, কিছু করার নাই, কয়জনটা ই করা যায়, এই জন্য আর কি এই অবস্থা। আমি ওই আসুক, আসলে তো আর এমন না কিন্তু যে আমার দেখা আমি ওনার দেখা, এটা তো না। আসুক, আসলে ভালোভাবে চালক সবাই চালক ভালোভাবে, সমস্যা নেই।
এই যে জুলাই মাসে যে প্রায় ১,৫০০ থেকে ২,০০০-এর উপরে মানুষ হত্যা করলো, এটা সম্পর্কে আপনি আওয়ামী লীগের কি চান? আওয়ামী লীগের কি?
না, অবশ্যই আমি অন্যায় করলে আমার বিচার হবে, উনি অন্যায় করছে ওনার বিচার হবে, বিচার হোক, বিচারের তো ইয়া নাই, আইন যা করব তাই হবে। যে আমি যে ইচ্ছা করে আপনি বিচার করবো এটা তো না, আইনের গতিতে আইনের বিচার হবে। আমি অন্যায় করছি আমার বিচার হবে, পাপ করলাম পাপেরও ছাড়া না, এমন একটা জিনিস পাপ পাপ পাপেরও ছাড়া না। আমি চাই বিচার হোক, বিচার হোক, কোনো সমস্যা নেই। যে আমার একজন ভাইও তো মারা যেতে পারতো, মারা যেতে পারতো না, এটা তো অবশ্যই বিচার লাগবে, বিচার তো অবশ্যই চাইতে দিব। বিচার হোক, বিচার হইয়া সংশোধন হোক, সংশোধন হইয়া এরা আসুক আবার, সমস্যা নেই। দেশ যে ভালো চালাবে এর কথাই কইতে হইব, এই হলো অবস্থা।
আমরা যতবার দেখেছি আওয়ামী লীগ ততবারই এগ্রেসিভ ভূমিকা পালন করেছে। ৭৫-এর পরে আওয়ামী লীগ কিন্তু শুধরায় নাই, এসে প্রতিশোধ নেওয়ার জন্য আসছে। এবার আওয়ামী লীগকে তাড়াইছে, আবারও কি প্রতিশোধ নিতে আসবে কিনা?
ওনার তো আসল কথা কি আমার ভিতরে কি আছে তো বলতে পারে না কেউ। আপনি বলতে পারেন যে আমার ভিতরে কি আছে, আপনার ভিতরে কি আছে, আমি তো সেইটা বলতে পারে না। ওনার লক্ষ্য একটাই, ওনার বাপের বিচার করবো।
এবার লক্ষ্য কি থাকবে?
এইবার তো তাই, এবার তো লক্ষ্যটা আরো ভয়াবহ, কারণ এবার এরা উনি যা করছে এটা চাইবো যে এই উনি আসলে তো উনি ক্ষমতা হাতে ঘরের তো দৌড়ে দৌড়ে তো আইন নাই করতে পারে, এমনও তো হইতে পারে, ঠিক না? অনেকে তো আর বলতে পারে যে হবে কি হবে না, সেটা তো আর বলতে পারে না, তাই হইতে পারে। কিন্তু অর্থাৎ উনি আসুক, ওনার আসার পরে বিচার হোক, বিচার হওয়ার পরে দেশ যে ভালো চালাবো সার করবে। এই যে যেরকম একজন গেছে, উনিরা মানে বর্তমানে যারা আসবে তারা তো এখনো আসে নাই, এখনই এই অবস্থা, আসলে কি অবস্থা হইব? এই জন্য কই সবাই এক লোক হইসা ঐক্য হইয়া দেশ চালাক ভালো করে, এটা সবাই চা। এই যে আমার কোনো কিছু না, আপনারও কোনো কিছু না, আমি চাই যে দেশের জনগণ ভালো থাকুক, দেশের ইয়াগুলি ভালো থাকুক। এই যে জিনিসপত্রের যে দামগুলা, এগুলি মনে করেন আসলে সরকারেরও তো কোনো দোষ নাই, বাইরের কানিতে একটা কিছু কিছু এটা তো জড়িত আছে। আমার হিসাব হলো ওনারা আসুক, আসার পরে যে বিচার আচার হওয়ার পরে যে দোষ দেয় যে, হ্যাঁ এটাই এটাই হিসাব।
থাকে থাকবে না থাকবে না। আচ্ছা, সামনে আপনি কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশে একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ হতে পারে বলে মনে করেন?
ঘটনা হচ্ছে কি, এটা এই জিনিসটা হচ্ছে কি সবচেয়ে বড় ব্যাপার। দেশ আপনি এখন চেয়ারে নাই, চেয়ারে আসার আগে আমার কাছে অনেক কিছু কইবেন যে আমি এটা দিব ওটা দিব, চেয়ারা বসলে পরে আপনি করলাম আমি পাত্তাও পাবো না। এটা সবার ক্ষেত্রেই, আমি কি আপনি কি। অনেক মনে করেন দুর্নীতিমুক্ত, সবাই বলতে পারছে যে দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত, কিন্তু আসলে কিন্তু এটা না।
কোন দল আসলে হতে পারে?
কোনো দলে আসলে হবে না, এটা সবাই একটু না একটু খাবেই, কোনো দলে আসলে হবে না। দুটো কোন যে আপনি দুর্নীতিমুক্ত, এরা সংগঠন চালাইবো কি করে? সংগঠনে তো কিছু লোক আছে, এই এটি চালাইবো কোথায়? ভাই ট্রেনে চালাইবো, এটা তো সম্ভব না।
জামাত চালায় কোথা থেকে?
জামাত তো এটা হচ্ছে আরেকটা ভিন্ন জিনিস। জামাত ধরুন হচ্ছে এরা সবাই সব ডোনার পার্টি, আবার হ্যাঁ কিছু টাকা মনে হয় বাইরে তো আসে, কেউ সাহায্য করে, কিন্তু অন্য অন্য দলের দ্বারা এই সিস্টেম না নাই,
জামাত কি চাঁদাবাজি করে না?
না করে না, যেমন তো কোনো প্রকাশ্য করে না। জামাত করে ঘুরায় করে, জামাত করে ঘুরায় করে, কিন্তু প্রকাশ্য তো করে না। আপনার আমি যেরকম প্রকাশ্য করে লাই বাস্তব কথা এটা, কিন্তু জামাত তো হয় ঘুরায় খায়।
আচ্ছা, তো জামাত যে ঘুরে ফিরে হাদিয়া নেয়, তাই এটা অন্যান্য দলে এরকম হাদিয়া নেয় না কেন? ডাইরেক্ট ধরে কেন?
না না, সবাই না, সবাই না, কেউ বাধা নাই, কোনো কেউ দল বলতে পারো না যে আমি দল তুলসী পাতা, সবাই একই সমান।
না, জামাতের যে হাদিয়া বলে গুতা মারা হচ্ছে, যেই দলটা চাঁদাবাজি করে, চাঁদাবাজি বাদ দিয়ে ওরাও হাদিয়া নেয়, সমস্যাটা কোথায়?
ঘটনা হচ্ছে জামাতে বলে হাদিয়া, ওরা বলে চাঁদাবাজি। এই নিতে পারে ইচ্ছা করলো না, তারা নেয় তাদের ব্যর্থতা, তারা যে নেয় না তাদের ব্যর্থতা।
না, ওরা হাদিয়া বলে নেয়, সমস্যা।
এটা তোরা
আচ্ছা, আপনার যেই বয়স, এই বয়সে দুই একটা জামাতের কি চাঁদাবাজ পাইছেন আপনি?
দুই একটা চাঁদাবাজ বলতে কি ভাই, ঘটনা ওই যে বললাম
না পাইছেন কিনা সেটার উত্তর হ্যাঁ না।
না, না আমি সরাসরি পাইনি, সরাসরি।
আপনি কি মনে করেন জামাত কি চাঁদাবাজি করে?
না, পাই নাই, না পাই নাই, না আমি বর্ষা পাইনি, আর প্রায় বছর কইতাম পারতাম না, পাই নাই।
শিওর করছেন না আন্দাজে করছেন? হ্যাঁ, পান নাই। হ্যাঁ, সামনে কোন দল ক্ষমতা আসলে চাঁদামুক্ত দেশ হবে?
সব জন্ম তাহলে উনি করবো বাংলাদেশটা ভালো কোনো জীবন হোক, যে চলাই হোক, জন্মটাই হোক, বিএনপি হোক, ভালো কোনো জীবন হোক, সোনার বাংলাদেশ ভালো হইব না।
আপনি কোন দল দিবেন? আপনি কোন দল চান? আপনি কোন দল
আমি
বলেন? সাহস নিয়ে, এখন তো সাহসী
বলেন একটা বইলা দেন।
না সাহস তো করবো কি?
হ্যাঁ, বলেন সাহস।